لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
সৌদি আরবের পবিত্র আরাফাতের ময়দান, চারদিকে ধুধু মরুভূমি, প্রচণ্ড তাপদাহ। হজের সময় লাখ লাখ হাজি এই ময়দানে সমবেত হন। কিন্তু এই রুক্ষ মরুভূমির বুকেও আজ দেখা মেলে একখণ্ড সবুজের ছায়া। হাজার হাজার নিম গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যা ক্লান্ত হাজিদের দিচ্ছে শীতল পরশ। অনেকেই হয়তো জানেন না, সৌদি আরবের এই রুক্ষ মাটিতে সবুজের এই বিপ্লব ঘটিয়েছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই গাছগুলোকে সৌদি আরবের মানুষ চেনে জিয়া ট্রি বা জিয়া সাজারা নামে। কেবল গাছ লাগানো নয়, মধ্যপ্রাচ্যের সঙ্গে বাংলাদেশের শ্রমবাজারের যে বিশাল দুয়ার আজ উন্মুক্ত, তার নেপথ্যেও রয়েছে 1977 সালের এক ঐতিহাসিক ঘটনা। অন্যদিকে ইরান ইরাক যুদ্ধ বন্ধে মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়া থেকে শুরু করে আধুনিক ফিলিস্তিন সংকট, সবখানেই উঠে আসে জিয়াউর রহমানের নাম। আজ আমরা সেই ইতিহাসের পাতা উল্টে দেখব, কিভাবে একজন রাষ্ট্রনায়ক তার কূটনৈতিক দূরদর্শিতা দিয়ে বিশ্বমঞ্চে বাংলাদেশের অবস্থান বদলে দিয়েছিলেন। ঘটনাটি 1977 সালের। সৌদি আরবের তৎকালীন বাদশাহ ফাহাদের আমন্ত্রণে প্রথমবারের মতো রাষ্ট্রীয় সফরে রিয়াদ যান বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সাধারণত রাষ্ট্রপ্রধানরা যখন কোনো দেশ সফরে যান, তখন দামি উপহার সামগ্রী বিনিময় হয়। কিন্তু জিয়াউর রহমানের উপহারটি ছিল একেবারেই ব্যতিক্রম। তিনি সাথে করে নিয়ে গিয়েছিলেন প্লেনের কার্গো ভর্তি নিম গাছের চারা। উদ্দেশ্য ছিল আরাফাতের ময়দানে এই গাছগুলো রোপণ করা। বাদশার সঙ্গে কুশল বিনিময়ের পরপরই জিয়াউর রহমান এমন একটি কথা বলেন, যা সৌদি বাদশাকে মুহূর্তের জন্য অবাক করে দেয়। তিনি বলেন, "তোমার দেশে যা নেই, আমার দেশে তা আছে। আবার আমার দেশে যা নেই, তা তোমার দেশে আছে।" বাদশাহ কিছুটা বিস্মিত হলেন। একটি সদ্য স্বাধীন, অর্থনৈতিকভাবে দুর্বল দেশের রাষ্ট্রপ্রধানের মুখে এমন আত্মবিশ্বাসী কথা শুনে তিনি থতমত খেলেন। জিয়াউর রহমান তখন বিষয়টি পরিষ্কার করেন। তিনি বলেন, "আমার দেশে অনেক পরিশ্রমী মানুষ আছে, তারা কঠোর পরিশ্রম করতে জানে। আর তোমার দেশে যেমন প্রচুর কাজ আছে, তেমনি কাজের বিনিময়ে দেওয়ার মতো অর্থও আছে।" বাদশাহ ফাহাদ তখন বুঝতে পারেন জিয়াউর রহমান আসলে কি বোঝাতে চাইছেন। উপহার হিসেবে নিয়ে যাওয়া নিম গাছের চারাগুলো বাদশার হাতে তুলে দিয়ে জিয়াউর রহমান বলেন, "গরিব মানুষের দেশের গরিব রাষ্ট্রপতির পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার।" বাদশাহ ফাহাদ বিশ্ব নেতাদের কাছ থেকে অনেক দামি উপহার পেয়েছেন, কিন্তু এমন জীবন্ত এবং অর্থবহ উপহার তিনি আগে কখনো পাননি। জিয়াউর রহমানের এই আন্তরিকতা ও দূরদর্শিতা দেখে বাদশাহ তাকে জড়িয়ে ধরেন। তিনি ঘোষণা দেন, আজ থেকে সৌদি আরব ও বাংলাদেশ হবে পরস্পর অকৃত্রিম বন্ধু।
বাদশাহ তখন বাংলাদেশের উন্নয়নের জন্য সরাসরি অর্থ সাহায্য দেওয়ার প্রস্তাব দেন। কিন্তু এখানেও জিয়াউর রহমান তার ব্যক্তিত্বের ছাপ রাখেন। তিনি বলেন, আমাদের দেশের মানুষ গরিব হতে পারে, কিন্তু তারা পরিশ্রম করতে জানে। আপনি যদি সত্যি সাহায্য করতে চান, তবে আমার দেশের বেকার মানুষদের আপনার দেশে কাজ দেন। আপনার দেশের উন্নয়নের জন্য হাজার হাজার শ্রমিকের প্রয়োজন। সেই আলোচনার ফলেই উন্মোচিত হয় এক নতুন দিগন্ত। সৌদি বাদশাহ জিয়াউর রহমানের প্রস্তাবে রাজি হন। তখন থেকেই বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ সৌদি আরবে গিয়ে নিজেদের ভাগ্য বদলানোর সুযোগ পান। আজ যে রেমিট্যান্স বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি, তার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল সেই 1977 সালের সফরেই। আর জিয়াউর রহমানের উপহার দেওয়া সেই নিম গাছগুলো আজ মহিরুহ হয়ে ছড়িয়ে পড়েছে পুরো সৌদি আরব জুড়ে। মরুভূমির আবহাওয়ায় অন্য কোনো গাছ যেখানে টেকা দেয়, সেখানে নিম গাছ আশ্চর্যজনকভাবে মানিয়ে নেয়। সৌদি সরকার গবেষণা করে দেখেছে, খেজুর গাছের চেয়ে নিম গাছ মরুভূমিতে বেশি শীতল ছায়া দিতে সক্ষম। তাছাড়া এই গাছ দীর্ঘকাল বাঁচে এবং এর পাতায় প্রচুর পানি ধরে রাখার ক্ষমতা রয়েছে, যা বৃষ্টির জন্য সহায়ক। দেখা গেছে, যেসব এলাকায় নিম গাছ আছে, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে এবং মানুষের রোগবালাই কমেছে। এই উপকারের কথা স্মরণ করে সৌদি সরকার 1983 থেকে 84 সালের দিকে আরাফাতের ময়দানে ব্যাপকভাবে নিমের চারা রোপণের প্রকল্প হাতে নেয়। আজ আরাফাতের ময়দানে জাবালে রহমত পাহাড়ে উঠে চারদিকে তাকালে শুধু নিম গাছের সারি দেখা যায়। এই গাছগুলোর নামই এখন সেখানে হয়ে গেছে জিয়া ট্রি। কুমিল্লার সোভান নামের এক প্রবাসী বাংলাদেশি, যিনি আরাফাতের ময়দানের পাশে ছোট একটি দোকান চালান, তিনি গর্ব করে বলেন, এগুলো আমাদের বাংলাদেশের গাছ। আমাদের জিয়াউর রহমান এই গাছ সৌদি সরকারকে উপহার দিয়েছিলেন। কথাগুলো বলার সময় তার চোখে মুখে যে গর্বের আভা দেখা যায়, তা প্রতিটি বাংলাদেশিকেই স্পর্শ করে। এখানেই শেষ নয়। 1980 সাল, মুসলিম বিশ্বের দুই শক্তিশালী দেশ ইরান ও ইরাক একে অপরের বিরুদ্ধে ভয়াবহ যুদ্ধে লিপ্ত। এই যুদ্ধ শুধু দুটি দেশের ক্ষতি করছিল না, বরং পুরো মুসলিম উম্মাকে দুর্বল করে দিচ্ছিল। এই সংঘাত থামানোর জন্য ওআইসি বা অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন উদ্যোগ গ্রহণ করে। মুসলিম দেশগুলোর পক্ষ থেকে আটজন রাষ্ট্রনেতাকে নিয়ে একটি বিশেষ কমিটি গঠন করা হয়, যার কাজ ছিল দুই দেশের মধ্যে সমঝোতা করা। এই আটজনের মধ্যে ছিলেন পিএলও চেয়ারম্যান ইয়াসির আরাফাত, তুরস্কের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক এবং বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই শান্তি মিশনের অংশ হিসেবে জিয়াউর রহমান ইরানে যান। সেখানে একটি বিরল দৃশ্য ক্যামেরাবন্দী হয়, যা আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং বিপ্লবের রূপকার আয়াতুল্লাহ রুহুল্লাহ মুসাভি খামেনি নামাজের ইমামতি করছেন, আর তার ঠিক পেছনেই একই কাতারে নামাজ আদায় করছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার পাশেই ছিলেন পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক সহ মুসলিম বিশ্বের অন্যান্য নেতারা।
সদ্য স্বাধীন হওয়া একটি দেশের রাষ্ট্রপতির জন্য বিশ্ব নেতাদের কাতারে এমন সম্মানজনক অবস্থান তৈরি করা মোটেও সহজ ছিল না। এই বৈঠকে অনানুষ্ঠানিকভাবে নেতৃত্ব দিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়া। তার কূটনৈতিক দক্ষতা এবং ব্যক্তিত্বের কারণে তিনি বিবদমান দুই পক্ষের কাছেই গ্রহণযোগ্য হয়ে উঠেছিলেন। তারা সফলভাবে যুদ্ধবিরতির একটি পর্যায়ে পৌঁছাতে সক্ষম হন। সম্প্রতি ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষাপটে জিয়াউর রহমানের সেই নেতৃত্বের প্রসঙ্গটি আবারও সামনে এসেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এক সমাবেশে মন্তব্য করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল আজ এই অপকর্ম করার সাহস পেত না। তার এই বক্তব্যের সূত্র ধরেই অনেকে 1980 সালের সেই ইরান ইরাক যুদ্ধ এবং জিয়াউর রহমানের ভূমিকার কথা স্মরণ করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শফিকুল আলম নামের এক ব্যক্তি সেই ঐতিহাসিক নামাজের ছবি পোস্ট করে লিখেছেন, আমাদের এই প্রজন্মের অনেকেই হয়তো জানে না, ইরাক ইরান যুদ্ধের সময় সকল মুসলিম নেতারা একত্রিত হয়ে যুদ্ধ বন্ধ করতে গিয়েছিলেন, যার একটা বিরাট অবদান জিয়াউর রহমানের। তবে অনেকেই মনে করেন বিশ্বমঞ্চে জিয়াউর রহমানের এই দ্রুত উত্থান এবং মুসলিম বিশ্বের নেতা হয়ে ওঠা তাকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। একজন ফেসবুকে লিখেছেন, জিয়াউর রহমান যখন ইরাক ইরান যুদ্ধের মধ্যস্থতার দায়িত্ব নেন, তখনই তিনি আসলে নিজের মৃত্যুর পরোয়ানায় স্বাক্ষর করে ফেলেছিলেন। তৎকালীন ভূরাজনীতিতে বাংলাদেশের মতো একটি দেশের নেতার আলকুদস কমিটির সদস্য হওয়া, সার্ক গঠনে ধারণা দেওয়া এবং শক্তিশালী পররাষ্ট্রনীতি গ্রহণ করা, এসব বিষয় অনেক পরাশক্তি মেনে নিতে পারেনি। বিশেষ করে প্রতিবেশী দেশ ভারত এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকা নিয়ে নানা তথ্য উঠে আসে। অভিযোগ রয়েছে, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর অনুমোদনে এবং গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনায় জিয়াউর রহমানকে সরিয়ে দেওয়ার নকশা করা হয়েছিল। সে সময়কার গোয়েন্দা সংস্থাগুলোর কাছে বিষয়টি অনেকটা ওপেন সিক্রেট ছিল বলে বিভিন্ন নথিপত্রে উল্লেখ পাওয়া যায়। জিয়াউর রহমানের শাসনামলে বিশেষ করে 1976 থেকে 1981 সাল পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এক আমূল পরিবর্তন এসেছিল। 1971 সালের পর বাংলাদেশ আন্তর্জাতিকভাবে কিছুটা কোণঠাসা এবং নির্দিষ্ট ব্লকের উপর নির্ভরশীল ছিল। কিন্তু জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণের পর সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এই নীতির পাশাপাশি নিজস্ব স্বকীয়তা বজায় রাখার উপর জোর দেন। তিনি বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে একটি স্বাধীন, সার্বভৌম এবং আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তার পররাষ্ট্রনীতি ছিল নিরপেক্ষ। তিনি কোনো পরাশক্তির অন্ধ অনুগত না হয়ে মুসলিম বিশ্ব এবং পশ্চিমা বিশ্বের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি ছিল স্বনির্ভরতা এবং সার্বভৌমত্ব। তিনি বুঝেছিলেন, ভিক্ষার ঝুলি নিয়ে কোনো জাতি বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তাই তিনি একদিকে সৌদি আরবের মতো ধনী দেশগুলোর সাথে শ্রমবাজার উন্মুক্ত করেছেন, অন্যদিকে ইরান ইরাকের মতো জটিল আন্তর্জাতিক দ্বন্দ্বে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছেন। তার এই পদক্ষেপগুলো প্রমাণ করে তিনি কেবল বাংলাদেশের সীমানার মধ্যে আবদ্ধ নেতা ছিলেন না, তার দৃষ্টি ছিল বিশ্বজুড়ে।
আজ আরাফাতের ময়দানে জিয়া ট্রির শীতল ছায়ায় যখন কোনো হাজি বিশ্রাম নেন অথবা ইতিহাসের পাতায় যখন খামেনির পেছনে তার নামাজের ছবি ভেসে ওঠে, তখন তা কেবল অতীতের কোনো ঘটনা থাকে না। এগুলো মনে করিয়ে দেয় এমন একজন শাসকের কথা, যিনি তার স্বল্পকালীন শাসনামলে বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। তার মৃত্যুর 4 দশক পরেও সেই গাছগুলো যেমন মরুভূমিতে অক্সিজেন দিচ্ছে, তেমনি তার রেখে যাওয়া কূটনৈতিক ভিত্তি আজও বাংলাদেশের অর্থনীতির অন্যতম স্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে।